সুপ্রভাত। কলকাতার ব্যস্ত জীবন থেকে ক্ষণিকের অবসর নিয়ে আমরা এখন চলেছি বর্ধমানে কাটোয়ার কাছে অবস্থিত নয়াচর গ্রামে।
আমরা সড়ক পথে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। নিবেদিতা সেতু ক্রস করে NH 19 ধরে সোজা এগিয়ে চলেছি আমরা। কাটোয়া সংলগ্ন ছোট্ট গ্রাম নয়াচর আমাদের কাছে নতুন নয়, এই নিয়ে বহুবার এসেছি এই জায়গায়। এর আগেও ভিডিও বানিয়েছি, দেখেছেন আপনারা। তবে যতবারই যাই এ জায়গায়, গ্রাম বাংলা যেন নতুন রূপে নতুন সাজে ধরা দেয় আমাদের সামনে। কলকাতা থেকে নয়াচর যেতে 4.5 ঘন্টা মতো সময় লাগে। দূরত্ব 120 কিলোমিটার মতো। আর ট্রেনে যদি যেতে চান আপনাকে পৌঁছতে হবে কাটোয়া লোকাল ধরে কাটোয়া স্টেশন। আমরা যেখানটাতে থাকবো সেখানটার দূরত্ব স্টেশন থেকে মাত্র 14 কিলোমিটার। সবুজ দিগন্ত জোড়া ধান ক্ষেত ছুঁয়েছে নীল দিগন্ত বিস্তৃত শামিয়ানায়। কোথাও কোথাও ধান পেকে ধূসর মাঠ পড়ে আছে একাকী। আমাদের বাহন ইতিমধ্যেই পিচ ঢালা রাস্তা ছেড়ে এসে পড়েছে মেঠো রাস্তায়। উঁচু নিচু আলপথ, এই যেমনটা গ্রামে হয় আর কি। গ্রামের আলপথ দিয়ে যতই এগিয়ে চলেছি, তরতাজা সবজির ঘ্রাণ, ফুলের সুবাস, সবুজ গাছপালার মিশ্রিত গন্ধে বেশ নস্টালজিক লাগছিল একরকম। এ আনন্দ পুরনো জায়গাকে নতুন করে চিনে নেওয়ার, এ আনন্দ গ্রাম বাংলায় দুটো দিন হারিয়ে যাওয়ার। এই যে বাঁ দিকে যে রাস্তাটা চলে গেছে, এটাই নৌকার ঘাটে যাওয়ার রাস্তা। দীর্ঘস্থায়ী কোনো ঘাট নেই ঠিকই, তবে যে কবার এসেছি এই জায়গা থেকেই নৌকায় চড়েছি আমরা। আসলে প্রত্যেক বছর প্লাবিত হয় এই অঞ্চল বর্ষাকাল নাগাদ। সেসব কথা পরে আরও সবিস্তারে বলবো। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন আপনাদের পরিচিত সকলের সঙ্গে, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লাগলো। ইতিমধ্যেই এসে পড়েছি আমরা আমাদের গন্তব্যে। আমাদের বাহনকে রেখেছি এখানেই।
গাড়ির দরজা খুলতেই তরতাজা সবজির ঘ্রাণ। টমেটো ক্ষেতের পাশ দিয়ে মেঠো রাস্তাটি দিয়ে সোজা এগিয়ে যাব আমাদের ইকো ক্যাম্পের দিকে। আসুন থাকার জায়গাটি দেখিয়ে দিই আপনাদেরও। রয়েছে ডাবল বেডেড এসি রুম। আমরা রয়েছি পুরনো কটেজটিতে, সেখানে দুটি ঘর, আর পেছনের নতুন কটেজটিতে রয়েছে 5টি ঘর। এইটি ডাইনিং, মানে আমাদের খাওয়া দাওয়া করার জায়গা। ওয়াশরুম।
মাত্র আমরা এসে পৌঁছলাম নয়াচর। এই যে welcome drink. এখন বাজে হচ্ছে 12টা 7, মোটামুটি 4 ঘন্টা লাগলো আমরা এসে পৌঁছেছি নয়াচরে।
আমরা প্রতিবারের মতো এই কটেজটাতেই রয়েছি এবারও। দাঁড়ান, আশপাশটা ঘুরে দেখাই একবার। এনাদের মরশুমি ফল ফুলের চাষ হয়, তাই প্রতিবারই যখন যাই বাগানটা পাল্টে যায়, এক এক সময় যেন এক এক রকম লাগে। নানা রকম ফলে ফুলে সেজে থাকা নয়াচর যেন রং বেরঙের রূপে এক একবার এক এক রকম লাগে আমাদের। ওই যে কটেজটি দেখছেন পেছনে, ওটি নতুন কটেজ। নতুন কটেজেরও কাজ প্রায় হয়েই এসেছে। এখানে থাকা এবং খাওয়া নিয়ে জনপ্রতি খরচ 1800 টাকা করে।
বাহ, ফল সিলিংটা সুন্দর হয়েছে,
এটি হলো নতুন কটেজের একটি ঘর।
খুব সুন্দর।
দোতলায় ডেকোরেশনের কিছু কাজ বাকি, তারই প্রস্তুতি চলছে। বুঝতে পারছেন নিশ্চয়ই দেখে। ক্যাম্পাসের মধ্যে রয়েছে আর্টিফিশিয়াল একটি পন্ড, বিভিন্ন মাছ রয়েছে, সঙ্গে রয়েছে শালুক ফুল ফোটার অপেক্ষায়। রং বেরঙের ফুলের বাগান তো আছেই, সঙ্গে লাউ ক্ষেত, কুমড়ো ক্ষেত, বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, আলু, পটল সহ বিভিন্ন শাকসবজির ক্ষেত। সেই সব দিয়ে পরিবেশিত হয় এখানকার অর্গ্যানিক রান্নাবান্না। এই নয়াচর আগে অজয় নদের ধারে শুধুমাত্রই একটি গ্রাম ছিল, তবে বর্তমানে এই গেস্ট হাউসের কর্ণধার শ্রী গণেশ চৌধুরীর প্রচেষ্টায় এই জায়গা এখন ইকো ভিলেজের তকমা পেয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। ইতিমধ্যেই দুপুর হয়ে গিয়েছে, অর্থাৎ লাঞ্চ প্রস্তুত আমাদের সামনে। লাঞ্চে রয়েছে ভাত, ডাল, স্যালাড, ডিম ভুজিয়া, নিরামিষ একটি তরকারি, মাছ, চাটনি, পাঁপড় এবং মিষ্টি। বলা বাহুল্য, রান্না অসাধারণ। তার সঙ্গে রয়েছে সঙ্গীতা চৌধুরী এবং রাজেন্দ্র চৌধুরীর আতিথেয়তা।
দুপুরের লাঞ্চ সেরে আমরা এবার নৌকার ঘাটের দিকে রওনা দিলাম। পশ্চিমবঙ্গের নদিয়া আর পূর্ব বর্ধমানের সীমান্তবর্তী অঞ্চল, পাশেই বইছে গঙ্গা। সেই নদী থেকে উৎপত্তি হওয়া যে চর, তারই নাম নয়াচর। গঙ্গার বুকে জেগে ওঠা চড়ায় প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া নানা উদ্ভিদ, পাখি, কীটপতঙ্গ, ভোঁদড়, এইসব দেখতেই বোটিং করা। নয়াচরের কাছেই গঙ্গায় মিলেছে অজয় নদ। শুকনো ডালে একাকী পাইড কিংফিশার। ক্ষণিকের অপেক্ষার পর জোড়াটিও এসে হাজির। ধূসর বাদামি রঙা চোখের চারপাশে হলুদ রঙের রিং দেখে সহজেই চিনে নিলাম, এটি একটি লিটল রিংড প্লোভার। গঙ্গার ছোট্ট চর, সম্ভবত জলের তোড়ে ভেসে আসা গরুর এই সব মৃতদেহে অজস্র মাছির ভিড়। সেই মাছির ঝাঁক থেকে ট্রায়াল অ্যান্ড এরর মেথডে খাদ্য অন্বেষণ করে চলেছে এই পাখিটি। পোশাকি নাম হোয়াইট ব্রাউড ওয়্যাগটেল। নানা রকম পাখিদের কাণ্ড কারখানা দেখতে দেখতে দিব্যি কেটে যায় সময়। এবার মঞ্চে আগমন এক জোড়া রুডি শেলডাকের। বাংলায় এদের চখাচখিও বলা হয়। এদের মধ্যে যেটি গাঢ় বাদামি রঙের সেটি পুরুষ রুডি শেলডাক। এরা শীতকাল কাটাতে ভারতবর্ষেই আসে, তবে এরা মূলত আসে উত্তর আফ্রিকা থেকে। এরা প্রায় 70 সেন্টিমিটারের কাছাকাছি, অর্থাৎ আকারে বেশ বড়। এরা সাধারণত জোড়াতেই থাকে এবং বলা বাহুল্য এদের বন্ধন বেশ দৃঢ়। এদের ব্রাহ্মণী হাঁসও বলা হয়ে থাকে। আসলে তিব্বতী এবং বৌদ্ধ ভিক্ষুদের কাছে এরা খুবই পবিত্র বলে মানা হয়। প্র্যাটিংকোল গঙ্গার চরে বাসা বানিয়ে ডিমে তা দিচ্ছে সম্ভবত এই পাখিটি। দূরে দাইহাটগামী সারি সারি নৌকো।
দুপুর গড়িয়ে বিকেল হতে চলেছে এবার, তাই পাখিদেরও ফেরার পালা আর আমাদেরও। প্রকৃতির সান্নিধ্য যারা ভালোবাসেন, সেই সান্নিধ্যের আনন্দ যারা উপভোগ করেন, উপলব্ধি করেন, তারা নয়াচরে এসে আনন্দ পাবেনই পাবেন, শান্তিও পাবেন, তা বলা বাহুল্য। নয়াচরের প্রকৃতি, বহমান গঙ্গা, পাখি, নৌকা ভ্রমণ, ডলফিন দেখে উল্লসিত হওয়া, এসবই মন ভরে উপভোগ করতে পারবেন এ গ্রাম বাংলায়। রাতের ডিনার সিম্পল, রুটি, চিকেন আর সঙ্গে আলু ভাজা। রাতের নদীচর কীট পতঙ্গ সৃষ্ট চেনা অচেনা নানা শব্দাবলী যেন এক অন্য রকমের আবহ তৈরি করে। আমরাও রাতে ডিনার করার পর হাতে টর্চ নিয়ে বেরিয়ে পড়লাম গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে। রাত চড়া পাখিদের আওয়াজ, ঝিঁঝি পোকার শব্দ, ব্যাঙের ডাক, এসব মিলিয়ে যেন বেশ এক রহস্যজনক পরিবেশ।
না না, খেতে জল দেওয়া হচ্ছে।
বার্ন আউল বা লক্ষ্মী পেঁচা, হঠাৎ আওয়াজ শুনে গাছে টর্চ ফেলতেই দেখতে পেলাম একে। তাকে আর বেশি বিব্রত না করে আমরা আবার এগিয়ে চললাম। গ্রামের আলপথ দিয়ে হাঁটতে হাঁটতে রাত্রেবেলা আপনি শেয়ালের দেখাও পেতে পারেন, আরও দেখতে পেতে পারেন পাম সিভেট। তবে সর্বোপরি এই উত্তেজনার আগুন পোহানোটাই আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার।
পেঁচার আওয়াজটা এখানে আর পাওয়া যাচ্ছে না, এখানে পাচ্ছি না।
ওই দেখুন একটা ইয়া বড় কোলা ব্যাঙ। সকাল না হতেই বেরিয়ে পড়া মর্নিং ওয়াকের জন্য।
হাঁটতে হাঁটতে এবার দেখা হয়ে গেল সেই প্রাণীটির সাথে। আমাদের কাছে এরা বন্যপ্রাণী হলেও গ্রামের মানুষের কাছে এদের দেখতে পাওয়া একটি অত্যন্ত স্বাভাবিক ঘটনা। সকালের জলখাবার হাজির। আজকের মেনুতে ফুলকো লুচি, সঙ্গে আলুর দম, বাগানের বেগুনের লেজওয়ালা বেগুন ভাজা, ডিম সেদ্ধ, মিষ্টি এবং সঙ্গে রয়েছে ফল।
কি খেলা হচ্ছে এটা? কি খেলা হচ্ছে? কি খেলা হচ্ছে এটা সর্ষে নিয়ে?
চলুন এদের বাগানটা ঘুরে একবার দেখে আসা যাক।
যখনই মনে হবে একঘেয়ে লাগছে, হাঁপিয়ে উঠেছেন কলকাতার ব্যস্ত জীবনে, তখন অবশ্যই চলে আসবেন কলকাতার এত কাছে এই সুন্দর গ্রাম্য পরিবেশে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন আর জানিয়ে দিন কমেন্ট করে। আর এরকম আরও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেল Debasree's Travel Diary. সকালের মেঠো পথ, পাখিদের কলতান আর টাটকা সবজির দারুণ সতেজ ঘ্রাণ, সব মিলিয়ে নয়াচর অনবদ্য। কাটোয়া লোকালে চেপে কাটোয়া এসে নামলে সেখান থেকে যে কোনো টোটো নিয়ে আপনি বলবেন গেস্ট হাউস যাব। এখানে একটি গেস্ট হাউস আছে, আপনাকে সোজা নিয়ে আসবে এই গেস্ট হাউসে। আর যদি কোনো অসুবিধা হয়, এখানকার কর্ণধার গণেশ চৌধুরী, আমি ওনার ফোন নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অনায়াসেই যোগাযোগ করে নিতে পারেন। এইটা হলো গেস্ট হাউসের পেছন দিকটা, সেটা দেখাই কীরকম।
দিগন্ত বিস্তৃত ধান জমি, তবে এই মুহূর্তে ধান কাটা হয়ে গিয়েছে।
এইটা কুমড়ো ক্ষেত, এদিকে গ্রামের রাস্তা চলে গেছে, গ্রামের বাড়ি রয়েছে, ধান চাষ, লঙ্কার ক্ষেত। দেখুন ক্ষেতে কত কাঁচা লঙ্কা হয়ে রয়েছে, লাল লাল হয়ে গিয়েছে ভেতর ভেতর।
দুপুরের লাঞ্চ সেরে আমরা ফের রওনা দেব কলকাতার উদ্দেশ্যে। এবার বাড়ি ফেরার পালা। আমার এই ভিডিওটি কিন্তু মোটেই কোনো প্রমোশনাল ভিডিও নয়, তবে আপনাদের আমি উইকেন্ড ডেস্টিনেশন হিসেবে এই জায়গাটি বেছে নেওয়ার জন্য একটিবার অনুরোধ করব। আশা করছি ভালো লাগবে। বাড়ি ফেরার পথে সোদপুরের আট সালাম থেকে লাজবাব মাটন বিরিয়ানি দিয়ে ডিনার সারা হলো। সঙ্গে ফ্রেশ লাইম সোডা না হলে চলে বলুন। আজকের ভ্লগ এই পর্যন্ত। পরবর্তী পর্বে থাকছে নতুন গন্তব্যের সন্ধান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব এনজয় করবেন দুর্গাপুজো।